এই মুহূর্তে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাংলাদেশি অধ্যুষিত জামাইকাতে একটি এলাকায় রয়েছি। উনিশশো একাত্তর ভারত বাংলাদেশের সম্পর্ক, আগামীর বাংলাদেশ, কি ভাবছেন মার্কিন যুক্তরাষ্ট্রের এই নিউ ইয়র্কে থাকা প্রবাসী বাংলাদেশিরা?
ভারত কোন দলকে সাপোর্ট দিয়ে বাংলাদেশকে গ্রাস করে খাবে এটা না।
দিল্লির দাদাগিরি না বন্ধুত্ব?
ন, বন্ধুত্ব। দাদাগিরি দাদাগিরি কি হয় গত ষোলো বছরে দেখছেন আপনারা, দাদাগিরির জন্য দেশটা বাংলাদেশটা ধ্বংস করে দিছে।
দিল্লি যদি আমাদেরকে শোষণ করতো তাহলে আমরা এক মিনিটের জন্য বাংলাদেশে বসবাস করতে পারতাম না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিচ্ছে, আমার উচিত তাকে বাংলাদেশে ফেরত দিয়ে বিচারের মুখোমুখি করা।
প্রণব মুখার্জি বোধহয় দুই হাজার চোদ্দ ইলেকশনের পরে উনি মন্তব্য করছিলেন যে বাংলাদেশে আন্তর্জাতিক মানের নির্বাচন হয়েছে, ওয়েস্ট বেঙ্গলের পুরো ইকোনমি তৈরি হয়েছে বাংলাদেশের টাকায়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, আর আজকের আমার অতিথি প্রবাসী বাংলাদেশি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরা। ভারতের সঙ্গে সম্পর্ক কেমন চান?
আমরা চাই ভালো, আমাদের গুড নেইবার।
রাইট।
আমরা শুধু ভারতের সাথে সবচেয়ে ভালো চাই আমরা। আমরা চাই না ভারত আমাদের উপর আসুক এবং চাই না এমন কেউ আসুক যে আমাদের উপর আধিপত্য করে, আমরাও চাই না ভারত। যেমন স্পেশালি বাঙালি, আমরা কলকাতায় বাংলায় কথা বলি, কলকাতাকে খেতে ভালোবাসি, আসতে ভালো করি। আমরা চাই তাদের সম্পর্কটা আরও ভালো হোক।
ওই নাইনটিন সেভেন্টি ওয়ানের যুদ্ধ স্লোগান, আমরা যদি আমাদের দেশটাকে বাঁচাতে পারি, আমরা যদি এক পথে, আমরা যদি বন্ধু বন্ধু ভারত নিয়ে, কলকাতা নিয়ে, আমরা যদি বাংলাদেশ নিয়ে আমরা যদি আগাতে পারি, আমাদের ভবিষ্যৎ অনেক ভালো।
ভারত এবং বাংলাদেশের মধ্যে কিরকম সম্পর্ক দেখতে চান আপনি?
ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আসলে প্রতিবেশীদের সাথে সবসময় সুসম্পর্ক থাকবে এটাই কাম। কিন্তু ভারত কোনো দলকে সাপোর্ট দিয়ে বাংলাদেশকে গ্রাস করে খাবে এটা না। বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে সরকার গঠন হবে, সেই সরকারের সাথে ভারত সুস্থ সম্পর্ক রাখা কাজ করবে।
সম্পর্ক রাখবে।
আমাদের আজকে কলকাতায় যে বাংলা ভাষা, আমাদের দুই বাংলা, কেন আমরা যাইতে এত বাধা হবে, আমরা যাইতে পারবো না, আমরা আপনারা আসতে পারবো না, এরকম না। আমাদের মধ্যে সে বন্ধু সম্পর্ক থাকতে হবে। আজকে কানাডার সাথে আমেরিকার ভালো সম্পর্ক, তা আমরা যখন ইন্ডিয়া বাংলাদেশ ভালো সম্পর্ক থাকবে তখন আমরা দুইটা দেশে লাভবান হব। আমাদের এখন দেখা যাচ্ছে বহিরাগত যারা আছে তারা আমাদের দুই দেশের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে তারা কিন্তু লাভবান হচ্ছে, লাভবান আমরা হচ্ছি না।
রাইট।
আজকে আমাদের বিগত আমলের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিচ্ছে, আমার উচিত তাকে বাংলাদেশে ফেরত দিয়ে বিচারের মুখোমুখি করা। এতে বাংলাদেশের আইনে যদি তার জেল হয় হবে, খালাস পাইলে সে খালাস পাবে, সে আমাদের বাংলাদেশে কেন অন্য দেশে যা থাকবে, সে এখানে চলে আসবে, আমি এইটা মনে করি।
দিল্লির দাদাগিরি না বন্ধুত্ব?
ন, বন্ধুত্ব। দাদাগিরি দাদাগিরি কি হয় গত ষোলো বছরে দেখছেন আপনারা, দাদাগিরির জন্য দেশটা বাংলাদেশটা ধ্বংস করে দিছে। উন্নয়ন হচ্ছে, বাট প্রচুর টাকা পাচার হচ্ছে বিদেশে। এই এই এইটা যদি বিদেশে পাচার না হতো, বাংলাদেশের যে উন্নয়ন হয়েছে তার ডবল উন্নয়ন।
হাসিনাকে ফেরত চান না?
অবশ্যই ফেরত চাই, তাকে বিচারের আওতায় আনা হোক, সুষ্ঠু বিচার করে তার যদি শাস্তি হয় শাস্তি হবে, তার সে যদি ফ্রি হয় ফ্রি হয়ে যাবে। এটা নিয়ে তো আমাদের জনগণের কিছু করার নাই।
আপনি কি মনে করেন যে দিল্লির দাদাগিরিতে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা তৈরি হয় সবসময়?
না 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 না, এটা আমি বিশ্বাস করি না। এটা হলো একটা বাজে মন্তব্য।
কেমন
দিল্লি দিল্লি যদি আমাদেরকে শোষণ করতো তাহলে আমরা এক মিনিটের জন্য বাংলাদেশে বসবাস করতে পারতাম না।
তাহলে কেমন সম্পর্ক চাইছেন এখন?
আমরা যে সম্পর্কে ওরা আমাদেরকে স্বাধীনতা যুদ্ধে ইয়ে করছে, সাহায্য করেছে, আমরা ওই ধরনের সম্পর্কে ওদের সাথে রাখতে চাই।
সাহায্য করেছে,
আমি আজ পর্যন্ত দিল্লির কাছ থেকে এরকম কোনো মনোভাব পাই নাই যে আমার কিনা কয় দিল্লি এইটা এইটা লয়ে গেছে। এটা অনেক শুনি, মনে করেন অনেকে অনেক দল করে।
যে ওনার সঙ্গে আমি একটু দ্বিমত পোষণ করি, উনি যে বললেন ইন্ডিয়ার দাদাগিরি, আমাদের ইন্ডিয়ায় কোন জিনিসটা না আমাদের ইন্টারফেয়ার করেছে, কোন জিনিসটা না, কোন জিনিসটা না।
রাতের ভোট কি দিনের ভোট রাতে হচ্ছে, ইন্ডিয়া থেকে কোনো সময় কি তার প্রতিবাদ করছে?
প্রতিবাদ, রাইট।
আরও তাকে বৈধতা দেওয়ার জন্য যা যা করা দরকার তারা করছে।
আপনি আপনি আমি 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 আশ্চর্য হয়েছি। আমি ওই ওই সময় আমার কাছে খুব খারাপ লাগছে, ইন্ডিয়ার ওই যে বাঙালি প্রণব মুখার্জি, প্রণব মুখার্জি বোধহয় দুই হাজার চোদ্দো বা দুই হাজার আঠারোর ইলেকশনের পরে উনি মন্তব্য করছিলেন, I I clearly remember, উনি মন্তব্য করছিলেন যে বাংলাদেশে আন্তর্জাতিক মানের নির্বাচন হয়েছে।
প্রণব মুখোপাধ্যায়,
একটা প্রেসিডেন্ট কিভাবে এই রকম একটা মিথ্যা কথা, আমি আমার মাথা ঘুরে গেছে।
একটা প্রেসিডেন্ট সেটা বলছি।
সে তার মন্তব্য করার দরকার নাই, আমরা মন্তব্য চাই না, কিন্তু সে কি করে একটা বিং এ প্রেসিডেন্ট সে এই ধরনের একটা মন্তব্য করে যে আন্তর্জাতিক মানের নির্বাচন হয়েছে।
না না, দরকার নাই।
আমি আমার আমার সুযোগ থাকলে আমি বলতাম যে my dear president, I want India should get a নির্বাচন জাস্ট লাইক this. আমরা এটা আশা করি। ওয়েস্ট বেঙ্গলের পুরো ইকোনমি তৈরি হয়েছে বাংলাদেশের টাকায়। When I was young, আমি ইন্ডিয়া বছরে দুইবার যেতাম। এই যে ওয়েস্ট বেঙ্গলের ইকোনমি, তখন আমরা আমি কি নিয়ে যেতাম, আমি ছয়টা বিয়ার নিতাম, একটা হুইস্কি নিতাম, আর বেনসন হেজেজের একটা নিয়ে যেতাম। হোটেলে আমার পিছনে ব্ল্যাক মার্কেটের লোকজন আসতো, দাদা কি এনেছেন, কি এনেছেন, কত লাগবে, কি দেবো, এই অবস্থা তাদের দেখছি আমি। লিফটে উঠতে গেলে লিফটম্যানকে পাঁচটা টাকা বকশিস দিই, তিনবার নমস্কার করি। সেই ইন্ডিয়া আমি আর যাই না। এখন শুনি তারা নাকি অনেক ডেভেলপ, কোথেকে হয়েছে? সব বাংলাদেশের টাকা, আমাদের টাকা।
দিল্লি কি সত্যি দাদাগিরি করে নাকি দিল্লির ভূমিকা?
দিল্লি তো দাদাগিরি করবোই, তো বড় ভাই, পাশাপাশি দেশ আছে, কইরা অভ্যস্ত সারা জীবন, এখনো করে না, ছাড়তে পারবো না তো দিল্লি।
এর জন্য কি আপনি আপনার বাংলাদেশের রাজনীতিকদের দায়ী করেন নাকি শুধু দিল্লির দিল্লির আধিপত্য দিল্লিকে দায়ী করছেন?
আমাদের বাংলাদেশি যারা পলিটিক্স করে তাদেরই দায়িত্ব করতে, ওরা তো ইচ্ছা করে আইব না, আমরা যদি না চাই তাহলে আইব, আসতে পারবো না।
ভারত এবং বাংলাদেশের সম্পর্কটা যেভাবে সবসময় প্রশ্নবিদ্ধ হয়, স্বাভাবিক হয়ে যাওয়া উচিত।
স্বাভাবিক তো না হলে আমরা তো পরস্পর তো একদম ক্লোজ দেশ, আমরা আপনারা ওই দেশ ছাড়া কোনো অন্য কোনো দেশে সেট হতে পারবেন না, আমরাও হইতে পারবো না। একদম মিলেমিশে থাকা এটা আমার সব সবচেয়ে বেটার মনে হয়। না আমারও প্রয়োজন আছে আপনারা, আপনারও প্রয়োজন আছে আমার, এইটাই আমরা চাই। এটা তো আমার আপনার বাড়ির পাশে আমার বাড়ি যদি বা থাকতো বলে হ্যাঁ আপনার সাথে আমার সমস্যা প্রতিদিন হইতেছে, আমার বাড়ি অন্যখানে সেটা আমি যাইতাম না। এটা তো এই সিস্টেম না, এটা হচ্ছে একটা দেশ, দুটা দেশ একসাথে। তারপরে এমন না আপনার দেশের সাথে আমার দেশের border small, big border, all border আপনার দেশের সাথে, আমার সাথে সাথে একটা সাগর, আর তো কোনো বর্ডার নাই। তো আপনারা আমার দরকার, কিন্তু আপনি আমার দরকার বেশি, আপনার দরকার বেশি। আমি ছোটো দেশ হিসেবে আপনি মানে আমার টেক কেয়ার করার ইয়াটা বেশি লাগে।
রাইট,
আমি যতটুকু দেখি কিছু মানুষ মানে এক্স্যাক্টলি সত্য জিনিসটা প্রকাশ করতে চাইতেছে না। কিছু মানুষ আপনার ওই যে কি একটা সাংবাদিক আছে কি জানি বলে ওনারে, উনি একটু বেশি ইয়া করে বলা, ওনার কথাগুলো মানে সত্য জিনিসটা যাচাই না করে উনি মিথ্যা বেশিরভাগ প্রচার করে।
আচ্ছা, যায়।
ওই কারণে সাধারণ মানুষ তো আপনাদের দেশে যে সাধারণ মানুষগুলো আর বুঝতে পারতেছে না এই জিনিসটা, কিন্তু নিউজে বুঝতেছে এটা সত্য।
ইন্ডিয়ার সঙ্গে কেমন সম্পর্ক চান আপনি?
ইন্ডিয়ার সঙ্গে অবশ্যই ভালো সম্পর্ক চাই, কারণ প্রতিবেশী দেশ, তাদের সব কিছু কালচার আমাদের কালচারের সাথে মিল আছে। তারা এখানে আমরা চাই না যে ধর্ম দিক দিয়ে সবাই ভেদাভেদ থাকুক, সবাই চায় যে আমরা কালচার দিক দিয়ে আমরা এক, আমরা সব মিলেমিশে থাকি।
ধরো একটু, হ্যাঁ,
এবং আমাকে ভালো লাগে ইন্ডিয়ান যারা লোকজন, তাদেরকে ভালো লাগে। এমনকি পাকিস্তান, এদের সবাই আমরা দেখলে সবাইকে আমরা মনে করি এক এলাকার এক অঞ্চলের লোক।
সবাই রাইট। দিল্লি কি খুব বেশি ইন্টারফেয়ার করে বাংলাদেশের রাজনীতিতে?
এইটা আপনার বলা খুব কঠিন। ইন্টারফেয়ার তো অবশ্যই করে, ইন্টারফেয়ার তো করেই, আবার ওদের ইন্টারফেয়ার প্রয়োজনও আছে। ওদেরকে মাইনাস করে তো বাংলাদেশ চলতে পারবে না। ভারত আমাদের তিন দিক থেকে ঘেরাও করা ভারত, ধরতে গেলে চারদিক দিকেই, বঙ্গোপসাগরও তো ভারতের না। তো আমরা ভারতকে মাইনাস করে আমরা চলতে পারবো না। তবে আমাদের চেষ্টা করতে হবে যেন ভারত আমাদেরকে কন্ট্রোল করতে না পারে। বাণিজ্য করুক,
সম্পর্ক হবে বন্ধুত্বের ভিত্তিতে, বিশ্বাসের ভিত্তিতে।
বন্ধু বিশ্বাসের ভিত্তিতে, বন্ধুত্বের ভিত্তিতে, বাণিজ্যিক ভিত্তিতে সব কিছুই ঠিক থাকবে।
রাইট।
সাংস্কৃতিক ব্যাপার দাদাগিরি না।